ইমার্জেন্সি হিসাবে বাংলাদেশর মাঝে ইন্টারনেট বন্ধ করি দেওয়া অইগেছে। গত 2 দিন থাকি বাংলাদেশর মাঝে ইন্টারনেট চলের না, তার কারণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা। গত কয়েকদিন থাকি আপনারা এই জিনিসখানাইন দেখতে পাইতরা বাংলাদেশর মাঝে খুব বেশি আন্দোলন চলের। এই আন্দোলন কিতার লাগি চলের আর বাংলাদেশর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে একটা আইন বানাইছইন, এই আইনর কারণে বর্তমান বাংলাদেশ এত বেশি আন্দোলন চলের। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে এই সব জিনিস আমরা বুঝার চেষ্টা করমু। ইন্টারনেট বন্ধ করি দেওয়ার কারণটা কিতার, নতুন একটা আইন বানানির কারণে বর্তমান বাংলাদেশর মাঝে অত বেশি আন্দোলন কিতার লাগি চলের, আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কাহানি বুঝার চেষ্টা করমু। ভিডিওটা শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখবার, ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করিয়া দিবা। তো প্রথমে আমি আপনারারে ছোট দুইটা ভিডিও ক্লিপ দেখাইতাম চাই, আপনারা এই ভিডিও ক্লিপটাইন দেখিলাইন, তারপরে আমার কিছু কথা আছে বাংলাদেশর প্রধানমন্ত্রী শেখ হাসিনাজিরে লইয়া।
আমরা মরতে আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মেরে যাব। আমরা যদি একটা মেধা পড়ে, আমরা 10টা কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো।
আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই জন্য উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই, আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্রদল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে।
যেভাবে আপনারা ভিডিওটাইন দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এই ধরনর ফুড়িন প্রত্যেক ঘরে ঘরে আল্লায় যেন জন্ম দেইন, এই ধরনর ফুড়িন্তরে আমার দিল থাকি আমি স্যালুট করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে নতুন একটা আইন বানাইছইন, এই আইনর কারণে বর্তমান বাংলাদেশর মাঝে অত বেশি আন্দোলন চলের। আইনটা অইলো গিয়া যেন মুক্তিবাহিনীর সময় যারা আন্দোলন করছলো, এরার পরিবারর মানষে বর্তমান চায় চাকরি পাইতা, আম সাধারণ মানুষে চায় চাকরি পাইতা না। এই ধরনর একটা আইন বানাইছইন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জিয়ে। এই ধরনর জিনিস বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাওয়া যার। একটা জিনিস আপনারা চিন্তা করবা, সরকারে নতুন একটা আইন বানাইবার এক নম্বর কারণ এই জিনিসখানাইন অইতো পারে। ডাইরেক্ট হিসাবে কুনু জাত সরকারে গণহত্যা করতে পারইন না, তো নতুন একটা আইন বানানির পরে পাবলিকে যখন এই আইনটারে যখন অ্যাকসেপ্ট করইন না, অ্যাকসেপ্ট না করার পরে পুলিশ বাহিনী যখন রাস্তাত লামলার, পাবলিকরে যখন পুলিশ বাহিনী কন্ট্রোল করতে পারইন না, তখন পুলিশ বাহিনী অকলে কিতা করইন? ফায়ার করা শুরু করইন। আর এই ধরনর ফায়ারও অনেক মানুষ বর্তমান বাংলাদেশর মাঝে মরছইন। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, একটা জিনিস আপনারা চিন্তা করবা এবং বুঝার চেষ্টা করবা, ডাইরেক্ট হিসাবে কুনু জাত সরকারে গণহত্যা করতে পারে না। তখন সরকারে ব্রেইন খেলাইয়া, দিমাগ খেলাইয়া নতুন একটা আইন বানাইন। এই আইনটা বানানির কারণটা অইলো, পাবলিকে যখন আইন মানতা নায়, তখন পুলিশরে অর্ডার দেওয়া অইবো, পাবলিক কন্ট্রোল করো। আর পুলিশ লামিয়া যখন পাবলিক কন্ট্রোল করাত লাগলা, পাবলিকরে যখন কন্ট্রোল করতে পারলা না, তখন পুলিশে ফায়ার করা শুরু করলার। এই ধরনর ফায়ারও অনেক মানুষ মরইন। একজন পুলিশ অফিসারে যদি একটা ফায়ার করে, আর এই ফায়ারর সময় যদি 10 জন মানুষও যদি মরইন, তখন পুলিশ অফিসারর কুন্তা অইতো নায়। তখন এই জিনিসখানাইন আইবো।
পাবলিক কন্ট্রোল দিতে গিয়া পুলিশে ফায়ার করা লাগছে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, একজন মানুষে একজন মানুষ মারিলিলে এই মানুষর উপরে এফআইআর অই যায়, কিন্তু একজন পুলিশ অফিসারে যদি 10টা পাবলিক মারিয়া ফালাই দেয়, এরপরেও কিন্তু পুলিশ অফিসারর উপরে কোনো জাত অ্যাকশন, কোনো জাত এফআইআর আপনারা দেখতে পাইতা নায়। তো 1 নম্বর জিনিসটা অইলো এই জিনিসখানাইন, বর্তমান বাংলাদেশ সরকারে এই জিনিসখানাইন্তর চেষ্টা কররা, কারণ বাংলাদেশর প্রত্যেক পাবলিক যে কোনো জিনিসও তারা এক অই যায়। এক অওয়ার কারণে বাংলাদেশ সরকারে দিমাগ খেলাইয়া এই জিনিসখানাইন দেখছইন যে বর্তমান যদি একটা নতুন আইন বানাই, আর আইনটা বানাইছইন কিতা, কারণ যারা মুক্তিবাহিনীত আছলো, যারা দেশটারে আজাদি দেওয়াইছলো, এরার পরিবারর মানষে চাকরি পাইতা, আম সাধারণ মানুষর পরিবারে চাকরি পাইতা নায়। এই জিনিসর উপরে একটা আইন বানাইছইন, আর এই আইনটা বানানির 1 নম্বর কারণটা অইলো আপনার আমার লাখান পরিবারর মানষে চায় চাকরি পাইতো নায়। তবে আমি বাংলাদেশর নায়, আমি ইন্ডিয়ান, তবে এই জিনিসখানাইন কইয়ার, বাংলাদেশর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আইনটা বানাইছইন, এই আইনটা আমি নিজেও অ্যাকসেপ্ট করতাম পারিয়ার না। কারণ অইছে, অউ জিনিসখানাইন আপনারা বুঝার চেষ্টা করবা, সাধারণ ফ্যামিলির গরিব একজন মানুষে পড়াশোনা করিয়া চায় চাকরি ধরতো। আর বাংলাদেশর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আইনটা বানাইছইন, যে মুক্তিবাহিনীর সময় যারা, আজাদির সময় যারা লড়াইত আইছলো, এরার পরিবারর মানষে চাকরি পাইতো, আম সাধারণ মানুষে চাকরি পাইতো নায়। তো একটা জিনিস আপনারা বুঝার চেষ্টা করবা, 1971 সালো বাংলাদেশে আজাদি পাইছে, আর বাংলাদেশে আজাদি পাওয়ার পরে 1971 থাকি লইয়া 2024 পর্যন্ত আপনারা হিসাব করি চাইয়া দেখবা, যারায় আজাদি দেবাইছলো এরা এক মানুষও দুনিয়াত বাঁচিয়া আছে নি, হয়তো খোঁজা করছি দুই একজন বাঁচতো পারে। তো এরার পরিবারর মানষে চায় চাকরি পাইতো, আর পরবর্তী যারা মানুষ আইছে এরায় যদি চায় চাকরি না পায়, তে এরায় পড়াশোনা করিয়া করতো কিতা? এক তরফ কিতা করইন, গভর্নমেন্টে পাবলিকরে বাঁচানির চেষ্টা করইন, আর নতুন একটা আইন বানাইয়া পাবলিকরে মারার চেষ্টা করইন। নতুন আইন বানানির কারণটা অইলো গণহত্যা করা, কারণ গণহত্যা করতে তো সরকারে ডাইরেক্ট হিসাবে করতে পারে না, তখন গিয়ে কিতা করে, নতুন একটা আইন বানায়, আর নতুন আইন বানাইয়া পাবলিকরে উসলাইয়া দিল। একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, পুলিশ অইছইন অর্ডারর গুলাম। যখন উপর লেভেল থাকি অর্ডার I গেল, তখন পুলিশ বাহিনী অকলে ফায়ার করা শুরু করইন। তবে পুলিশ বাহিনী অকলরে অত বেশি দুষাও যার না, আর এই কুটাত পুলিশ বাহিনী অকলরে দুষা যার। কারণ পুলিশ বাহিনী অকলে যখন অর্ডার পাইলিছইন, অর্ডার পাওয়ার পরেও তো তারা ফায়ার করা শুরু করবা। যদি তারা ফায়ার না করে আর পাবলিক যদি তারা কন্ট্রোল না করে, তখন তারার চাকরিটা যাইবার সম্ভাবনা আছে। পুলিশ বাহিনী অকলে তারার চাকরি বাঁচাইতে গিয়া আজকে ফায়ার করতরা, আর ফায়ার করি করি সাধারণ পাবলিকরে মারতরা। তো এই ভিডিওর ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবার। এই ভিডিওত যতগুলা মাত আমি মাতিছি, অতগুলা মাত সোশ্যাল মিডিয়াত পাওয়া অবস্থায় মাতিছি। তবে বাংলাদেশর এই যে আন্দোলন চলের, এই আন্দোলনর উপরে আরো কিছু ভিডিও আপনারা দেখতে পাইবা। অরিজিনাল ভাবে কোন আইন বনছে আর কোন আইনর কারণে পাবলিকে অত বেশি আন্দোলন করতরা, সব জিনিসর সাচ্চাই বার করিয়া আপনারার সামনে দেওয়ার চেষ্টা করমু। ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করিয়া দিবা। ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো।